তো hello guys, welcome back to our channel. আমি প্রিয়া চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে আমি তোমাদের সঙ্গে আমার পুরো দিনটা শেয়ার করব, সারাদিনে আমি কী কী কাজ করি। তো চলো বেশি দেরি না করে ব্লগটি শুরু করা যাক, আর তোমরাও আমার সঙ্গে থেকো।
তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি আমার বেডটাকে আগে গুছিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আমাদের এদিকে তো প্রচুর ঠান্ডা, তোমাদের এদিকে কীরকম ঠান্ডা অবশ্যই কমেন্টে জানিও। আর দেখতে পাচ্ছ ভাইয়ের বেডটাকে এখনও গুছানো হয়নি, তো ভাইয়ের বেডটাও গুছিয়ে নিলাম। আর ঘরের যা অবস্থা হয়েছে না কয়েকদিনে, তো সেগুলো সব কিছু গোছগাছ করে তারপর আমি চলে গেলাম রান্নাঘরে, কারণ সকাল টাইমটা আমরা চা খাই, তো সেই কারণেই। তো চা বানিয়ে চা আর একটা সিঙ্গারা আর কয়েকটা, ওটাকে কী নাম বলে আমি জানি না, তো সেটা দিয়ে খেয়ে নিলাম। তারপর আমার পিকুকেও কয়েকটা মুড়ি দিয়ে দিয়েছি সকালের খাবারের জন্য, ওরাও খেয়ে নিল। তারপর
তো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন আমি পুজো দিব। তো চলো পুজোটা দিয়ে।
বাগান থেকে গিয়ে ফুল তুলে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ এগুলো সব আমার বাগানের ফুল। আরও অনেক ফুল আছে, কিন্তু আমি রোজ পুজো দিই অল্প অল্প করে ফুল আনি। যেহেতু জবা ফুলগুলো মজে যায়, তারপরেও আমি সমস্ত ফুল তুলি না গাছের। তো পুজোটা কমপ্লিট করে চলে আসি রান্নাঘরে, কারণ রান্না করতে হবে সেই কারণে। তো প্রথমে আমি পাঁচটা ডিম নিয়ে নিই, ডিমগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিই। আর ফুলকপি আলু দিয়ে রান্না করব, সেই কারণে ফুলকপি আলুটাকেও সেদ্ধ করে নেব। ফুলকপিটাকে তেমন বেশি একটা সেদ্ধ করব না, বেশি সিদ্ধ করলে গলে যাবে সেই কারণে। আর রান্না করব আমি মুসুর ডাল। তো দেখতেই পাচ্ছ সব কিছু রেডি করে আমি একটু দুধ ভাত রেডি করে নিই, কারণ পিকুকে খাবার দিতে হবে। এখনও পর্যন্ত ওরা খায়নি, সকাল থেকে দেখলেই কয়েকটা মুড়ি খেয়েছে সেই কারণে। তো ওদেরকে খাবারটা আগে দিয়ে নিলাম, তারপর ওরা খাবার দাবারটা কমপ্লিট হয়ে গেলো ওদের। তারপর আমি আবার রান্নাঘরে চলে গেলাম, কারণ আমাকে রান্নাটাও তো তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে। বাড়ির সবাই খেতে গেছে কাজে, তো সবাই এসে তো খাবে, সেই কারণে রান্না করেছিলাম ফুলকপি আলু দিয়ে ডিম আর রাই শাক, আর করেছিলাম মুসুর ডাল লাউ দিয়ে। তো তোমরা কে কে লাউ দিয়ে মুসুর ডাল খেতে ভালোবাসো এবং আমি যা যা রান্না করলাম সেগুলো কে কে খাও অবশ্যই কমেন্টে জানিও। তারপর সব কিছু রান্নাবান্না কমপ্লিট করে আমি তারপর আমি গিয়ে ঘরটা গুছিয়ে নিই। দেখেছিলে ঘরের কী অবস্থা হয়েছিল সেই কারণে। তো সব কিছু গুছিয়ে টুছিয়ে রান্নাঘরটাকেও ভালোভাবে গুছিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর তারপর চলে গেলাম যে জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম সেগুলো ধুয়ে নাড়তে চলে গিয়েছিলাম মাঠে, কারণ বাড়িতে একদম রোদ আসে না আমাদের। তো জামা কাপড়গুলো নেড়ে তারপর আমি চলে আসি। এসে তারপর ভাতটা খেয়ে নেই সবাই মিলে, মা, আমি, বাবা, আমরা সবাই খেয়ে তারপর বাড়িতে কিছু করছিলাম না, এমনি বসেছিলাম। সেই সময় দেখলাম যে আমাদের ছাগলের বেবি হয়েছে, দুটো বেবি। তো দেখতেই পাচ্ছ এই দুজন আমাদের বাড়ির নতুন অতিথি। তো এদের জন্য একটু অবশ্যই প্রার্থনা করো যেন ভালোভাবে থাকতে পারে। আর তারপর আমি বিকালবেলা মাঠে চলে গিয়েছিলাম, কারণ আজ কালকে তো বাজার, সেই কারণে। তো মাঠে গিয়ে দেখলাম আমাদের বেগুন গাছে বেগুন হয়েছে, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের বেগুন ক্ষেত। আগেও একবার তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু তখন এতটা ফল হয়নি সেই কারণে। তারপর চলে যাই লঙ্কা খেতে। এই যে এটা সবটা আমাদের লঙ্কা ক্ষেত, এটাও তোমাদের সঙ্গে আগে শেয়ার করেছি। তো আজকে আমরা লঙ্কা তুলতে এসেছি, কারণ কালকে বাজার, বাজারে লঙ্কা নিয়ে যাওয়া হবে আর নানান রকম সবজি নিয়ে যাওয়া হবে, তো সেই কারণে তো আমি লঙ্কাগুলো তুলে নিয়েছি। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, আমি লঙ্কাটা তুলে নিচ্ছি।
লঙ্কা তোলা হয়ে গেছে, তো এখন আমি যাচ্ছি বাড়িতে।
তারপরে রাত্রে হয় পিকনিকের প্ল্যান, যেটা ছিল না। সবাই তো ফার্স্ট জানুয়ারিতে পিকনিক করেছে, কিন্তু আমরা করিনি, সেই কারণেই আজকে পিকনিকের প্ল্যান হয়েছিল। তো ভাই গিয়ে বাজার থেকে নিয়ে আসে চিকেন, আরও নিয়ে আসে ব্রোকলি, তারপর নানা রকম সবজি আমাদের ক্ষেতেরই সব কিছু দিয়ে তারপর একটা নিরামিষ সবজি করা হয়, ব্রোকলি ভাজা করা হয়, আর করা হয় চিকেন। আর এইখানে দেখতে পাচ্ছ নাচানাচি চলছে। এটা কি বলো তো দেখি তোমরা বলতে পারো কি না। তো এগুলো আমি এখন ভাজা করছি। তো এটা ভাই ওরা আগে খেয়ে নেবে, আর তারপর রান্না হবে মাংস। তো মাংসটাও বসিয়ে দেওয়া হয়েছে। তো জেঠি এখন এটা নাড়াচাড়া করছে, আর আমাদের উনুনটা তেমন একটা ভালো হয়নি, যেই কারণে কড়াইটা নড়ছে। তো দেখতেই পাচ্ছ চিকেন রান্না হচ্ছে, আর সব কিছু আমি বাড়ি থেকে অলরেডি রান্না করে ফেলেছি। আর এইখানে আপাতত ভাত আর চিকেনটা রান্না হবে, তারপর খাবার দাবার হবে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, তো আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
এখানে চলছে খাওয়া পার্টি।
হুম, দেখো।
দেখি কি খাচ্ছেন আপনি।
তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমি সবাইকে খাবারটা দিয়ে দিয়েছি। তো সবার খাবার দাবার হয়ে গেলে তারপর আমিও খেয়ে নেব। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো চলো এখন গিয়ে আমি ঘুমিয়ে পড়বো। তো এটা হচ্ছে পরের দিন সকালের ব্লগ। তো দেখতেই পাচ্ছ কতটা কুয়াশা হয়েছে, প্রচুর ঠান্ডা, কিন্তু এই ঠান্ডার মধ্যেও আমাদের তো কাজ করতেই হবে। তো মা, ভাই, বাবা ওরা গেছে মাঠে সবজিগুলোকে নিয়ে আসার জন্য। দেখো বেগুন নিয়ে এসেছে, রাই শাক নিয়ে এসেছে। তো এগুলো এখন বাজারে নিয়ে যাওয়া হবে, কিন্তু টমেটোটা নিয়ে যাওয়া হবে না, যেহেতু টমেটোটা এখনও কাঁচা আছে। দেখতেই পাচ্ছ এরা হচ্ছে আমাদের পিকু, সরি পিকু না গিনি। পিকু হচ্ছে আমাদের যে কুকুরের বাচ্চাগুলো আছে তাদের নাম। তো তারপর আমার স্টুডেন্ট এসেছিলো, তাকে পড়িয়ে নিই। আর এটা হচ্ছে দুপুরের শ্যুট। তো দুপুরবেলা খাওয়া দাবার কমপ্লিট করে আমি বাড়ির সামনে চলে যাই। দেখতেই পাচ্ছ আজকে আমাদের নাড়া দেওয়া হচ্ছে। এগুলোকে অনেক দিন আগেই মাড়াই করা হয়েছিল, যার ব্লগটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কোনো কারণবশত শেয়ার করতে পারিনি, কিন্তু ব্লগটা এখনও আমার মোবাইলেই আছে। তোমরা যদি বলো যে শেয়ার করতে, তো আমি শেয়ার করে দেব। তো মাড়াই করার পর আজকে এখন হচ্ছে এগুলোকে যে কি বলে খ্যারের পুঞ্জি নাকি বলে, ওইটা দেওয়া হচ্ছে, কারণ না হলে যে নাড়াগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যাবে, সেই কারণেই। তো চলো খড়ের পুঞ্জিটা দেওয়া হয়ে যাক, তোমরা ততক্ষণ আমার সঙ্গে থাকো। তো খড়ের পুঞ্জি দেওয়ার পর বাবা টমেটোগুলোকে ওষুধে দিচ্ছিল, কারণ না হলে টমেটোগুলো পাকবে না, সেই কারণে। তো ওষুধে দিয়ে দিয়ে ওখানে রোদ্রে রাখা হচ্ছে শুকোনোর জন্য। আর তারপর রাত্রেবেলা আজকে হয়েছিল আমাদের বাড়িতে মশলার পিঠে। মশলার পিঠে কে কে বানাতে পারো আর কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে, সব রকম পিঠের থেকে আমার মশলার পিঠেটাই সব থেকে বেশি ভালো লাগে। তো মশলার পিঠেটা এইভাবে বানাতে হয় যে সব রকম মশলা দিয়ে তারপর যে আতপ চালের গুঁড়ি হয় সেটা দিয়ে একটা ডো বানিয়ে নেবে। আর তারপর দেখতেই পাচ্ছ এইভাবে এটাকে বিস্কুটের সাইজ দিয়ে দেওয়া হয়। আর এই সাইজটা দেখলেই না আমার খেতে ইচ্ছে হয়, এত সুন্দর লাগে দেখতে, মানে বিস্কুটের মতোই দেখতে হয় প্রায়, কিন্তু খেতে কিছুটা ঝাল ঝাল হবে, মানে অনেকটা টেস্টি হয়, যেটা বলে বোঝাতে পারবো না কীরকম টেস্টি হয়। তো তোমরাও কখনো বাড়িতে ট্রাই করে দেখো, আশা করবো তোমাদের খুবই ভালো লাগবে। আর তোমরা কে কে এই পিঠে বানাতে জানো এবং কার কার বাড়িতে এই পিঠে বানানো হয়েছে এটাও অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। তারপর ভাইওরা গিয়ে আবার রাত্রে মাছ নিয়ে এসেছিলো, তো সেই মাছগুলোকে মা কেটে ধুয়ে নিচ্ছিলো। আর আমি এদিকে একটু আমার ফুড কেয়ার করছিলাম, কারণ আমার পাগুলো ভীষণ খারাপ হয়ে গেছে, যেহেতু মাঠে টাঠে যেতে হয় আমাদের সব সময়, তো প্রচণ্ড নোংরা হয়েছে, দেখতেই পাচ্ছ পায়ের অবস্থা। তো একটু গরম জল, লবণ এবং খাবার সোডা দিয়ে তারপর পাটাকে দশ মিনিটের মতো চুবিয়ে রেখেছিলাম। আর তারপর দেখতে পাচ্ছ ব্রাশ দিয়ে ভালোভাবে সেটাকে পরিষ্কার করে নিয়েছি, যে ময়লাগুলো থাকবে সেগুলোকে। তো দেখতেই পাচ্ছ আমি ফুড কেয়ার করে তারপর আমি ঘুমোতে যাব। আর এখানে মা ওরা আগুন তাপাচ্ছিল, তো পিকু ওরা ওইখানেই ছিল।
তো চলো আজকের জন্য আমি ব্লগটা এখানেই শেষ করছি। আর ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক এবং একটা শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, যেন পরের ভিডিওটি সবার আগে তোমার কাছে পৌঁছয়। তো চলো টাটা।